সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি আইসিটি অনলাইন ক্লাসে। আজকে আমরা সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাস আলোচনা করছি এবং আমরা আজকে আরো কয়েকটি সংক্ষিপ্ত কোশ্চেন জেনে নেব। গত লেকচারে আমরা দশটি সংক্ষিপ্ত কোশ্চেন আলোচনা করেছিলাম, তো আশা করছি তোমরা সেগুলো ইতিমধ্যে শিখে নিয়েছো। তো চলো চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনায়। এবং আলোচনার আগে যে কথাটা সবসময় বলে থাকি যে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। তো চলো চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনায়। তো আমরা শিখেছিলাম হেক্সাডেসিমেল পর্যন্ত গত ক্লাসে। তো গত ক্লাসে আমরা বেশ কয়েকটি আলোচনা করেছিলাম যে তোমার হচ্ছে সংখ্যা পদ্ধতিটা কি, তারপর তোমার হচ্ছে গিয়ে তোমার সংখ্যা পদ্ধতি যে বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল কাকে বলে সেই সংখ্যাগুলো জেনেছিলাম। আজকে আরো কিছু জেনে নিচ্ছি আমরা যে সংখ্যা পদ্ধতি বেজ বা ভিত্তি কি। তা আমরা যে বেজ বা ভিত্তি কি, যে কোনো একটি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত তোমার যে মৌলিক যে চিহ্নগুলো থাকে, মৌলিক চিহ্ন, সেই মৌলিক চিহ্নগুলোর সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলে। তাহলে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত যতগুলো মৌলিক চিহ্নগুলো সমষ্টি আছে সেগুলো বলা হচ্ছে বেজ বা ভিত্তি। তাহলে কোনো একটি সংখ্যা কোন পদ্ধতিতে লেখা হয়েছে সেটাকে বোঝানোর জন্য যখন আমরা সংখ্যার সঙ্গে বেজ বা ভিত্তিকে সাবস্ক্রিপ্ট অর্থাৎ নিচে দেই, হ্যাঁ, সাবস্ক্রিপ্ট হিসেবে অর্থাৎ সংখ্যার ডানে আমরা একটু নিচে হিসেবে আমরা এরকম কি করবো লিখে প্রকাশ করা হয়ে থাকে। যেমন আমরা যদি আমি দশ লিখি দশমিক সংখ্যা, তাহলে দশের নিচে আমরা দশ লিখবো ডান পাশে। আবার পরবর্তী উদাহরণ হিসেবে দেখবো এবং দেখবে যে হচ্ছে গিয়ে তোমার এইট হচ্ছে যদি অক্টাল একটা সংখ্যা লিখি সেই সংখ্যার ডান পাশে আমরা এইট লিখে দিব। যখন বাইনারি একটা সংখ্যা লিখবো, বাইনারি সংখ্যা বেস কত দুই আমরা পড়ে আসছি, তাহলে দুই লিখে দিব। এভাবে হেক্সাডেসিমেল যে সংখ্যাটা লিখবো তার ডান পাশে একটু নিচে সাবস্ক্রিপ্ট করে আমরা লিখে দিব কত ষোলো। তাহলে এগুলো হচ্ছে কি বেস বা ভিত্তি, অর্থাৎ মৌলিক চিহ্নটা হচ্ছে আমাদের বেস বা ভিত্তি। তো এখানে দেখো যে আমরা যে মোটামুটি দেখে আসলাম যে একটা টোটাল একটা যদি চিত্র দেখি চিহ্ন, যে দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমেল সংখ্যা, এগুলো সবই কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবং এই দশমিক সংখ্যা পদ্ধতি আমরা দেখে আসছিলাম যে কিভাবে এটাকে প্রকাশ করা হয়, যে আমার হচ্ছে কি তোমার এভাবে জিরো, হ্যাঁ, one two three four five এভাবে আমরা হচ্ছে প্রকাশ করে থাকি। এবং বাইনারি সংখ্যা, তারপর হচ্ছে অক্টাল সংখ্যা, তো এইগুলো হচ্ছে যে তোমার মোট অঙ্ক ছিল, যেমন তোমার জিরো থেকে নাইন পর্যন্ত ছিল অঙ্ক, কত? জিরো থেকে নাইন পর্যন্ত মোট ছিল দশটা অঙ্ক, এরপরে দশ, এগারো, বারো, তেরো। তো আসলে আমাদের যত গাণিতিক যত সংখ্যা আছে, যে আমাদের হাজার হাজার যত সংখ্যা আমাদের যত সংখ্যা আছে, যত বড় সংখ্যাই হোক ছোট সংখ্যা, সবই কিন্তু আমরা এই সংখ্যা পদ্ধতির মাধ্যমে নির্ণয় করতে পারবো। তো আমাদের এখানে আমরা জাস্ট জিরো থেকে পনেরো পর্যন্ত দেখিয়েছি, এরকম আরো যত বড় সংখ্যা হোক সেটা কিন্তু আমরা দশমিক সংখ্যা হোক, বাইনারি হোক, অক্টাল হোক, হেক্সাডেসিমাল, সব পদ্ধতি কিন্তু আমরা দেখাতে পারবো। এবং সেগুলো কিভাবে দেখাতে পারবো এগুলো আমরা আস্তে আস্তে এগোবো। তো বাইনারি সংখ্যা এবং অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা। বাইনারি সংখ্যার ই হচ্ছে সবসময় কয়টা প্রতীক? দুইটা, জিরো ওয়ান জিরো ওয়ান, যত বড় সংখ্যাই হোক জিরো ওয়ান। এরকম দশমিক সংখ্যা জিরো থেকে নাইন যাই আমরা লিখি জিরো থেকে নাইন। অক্টাল সংখ্যা আমরা দেখেছিলাম কত? জিরো থেকে সেভেন। তাহলে এই যে জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটা। এরপরে আমি সংখ্যা যাই লিখি না কেন, তারপরে কিন্তু আমার দেখো যে এগুলো কিভাবে আসছে, আমি যখন সংখ্যা প্রাথমিক ধারণা আলোচনা করবো তখন আমরা সেগুলো কিন্তু আলোচনা করবো। কারণ আমি যেহেতু জিরোর পরে সেভেন, আমি এইট পর্যন্ত আমি কি লিখেছি, এখন আমি নাইন বা টেন এগুলো তো আমি লিখতে পারছি না, কারণ এখানে কি আমার প্রতীক হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত। এই জন্য আমাকে কি করতে হবে, আবার আমাকে জিরো থেকে শুরু করতে হবে। তাহলে আবার zero one two three four five six seven পর্যন্ত যাব এবং বামে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা আসবে আবার কি ওয়ান। ঠিক একইভাবে আবার যখন আমরা হচ্ছে কি সতেরো পরে আমার আর কোনো সংখ্যা থাকবে না, তখন আমরা আবার জিরো থেকে one two three four seven দিব এবং বাম পাশের সংখ্যাটা হয়ে যাবে কি তখন টু, তখন হয়ে যাবে টু। একইভাবে আবার যখন আমরা সাতাশ পর্যন্ত যাবো, সাতাশের পরে আবার যখন zero one two three four five seven দিব, এই পাশে তখন বাম পাশে আসবে থ্রি। এগুলো তোমরা আমরা যখন বিস্তারিত করবো তখন কিন্তু ইজিলি বুঝতে পারবো। এখন আমরা সংক্ষিপ্ত আলোচনা করি। হেক্সাডেসিমেলে আমরা দেখে আসছি ষোলোটা আমার প্রতীক আছে, তো জিরো থেকে নাইন এবং A B C D E F, A B C D F. এখন এটার সাথে যদি আমরা এগুলো তুলনা করি, দেখা যাবে যে দশমিক সংখ্যা জিরোর জন্য বাইনারি মানটা হচ্ছে এটা, অক্টালের জন্য জিরো, হেক্সাডেসিমেলের জন্য জিরো, দশমিক সংখ্যা ওয়ান এর জন্য বাইনারি সংখ্যা যে ওয়ান এবং অক্টাল সংখ্যা ওয়ান ওয়ান, এবং এগুলো কিন্তু যে রিলেশন বা সম্পর্কটা আছে আমরা হাতে কলমে করলে সহজে বুঝতে পারবো। এবং ডিজিটাল বর্তনী বা আমরা কম্পিউটার, কম্পিউটার কি একটা ইলেকট্রনিক্স, তাই না? তাহলে এই যে ইলেকট্রনিক্স কম্পিউটার, এই কম্পিউটার শুধু একটা বিদ্যুৎ প্রবাহ, অর্থাৎ আছে বা নাই, অর্থাৎ কি যে এই যে দুইটা ইন্ডিকেট আমরা করে দিচ্ছি যে বিদ্যুৎ আছে বা নাই, অন বা অফ, শুধু সে এই প্রতীকগুলি বুঝে যে এটাকে আমরা অন কে ওয়ান এবং নাই বা অফ, অফ কে আমরা জিরো দ্বারা প্রকাশ করছি। তাহলে এই যে জিরো ওয়ান, এই জিরো ওয়ান দিয়ে যত বড় সংখ্যাই আমরা হচ্ছে গিয়ে হিসাব করতে যাই না কেন, আমরা কিন্তু ইজিলি করে ফেলতে পারবো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর মাধ্যমে। তো আমরা পরে যখন বিস্তারিত আলোচনা করবো তখন অবশ্যই এই বিষয়গুলো দেখবো। এরপর হচ্ছে কোড কি? কোড হচ্ছে কি, কোড হচ্ছে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীক বা বিশেষ চিহ্নকে আলাদাভাবে বোঝানোর জন্য বাইনারি বিটের জিরো বা এক বিভিন্ন বিন্যাসের একটা অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়। এই অদ্বিতীয় সংকেতকে বলা হয় কোড। তো আসলে এটা হচ্ছে কি মানে মুখে বললে ওইভাবে আমরা যতটুকু না বুঝতে পারবো, কিন্তু আমরা যখন হচ্ছে কি কোডের হচ্ছে গিয়ে বিভিন্ন বিষয়গুলো দেখাবো তখন কিন্তু তোমরা এগুলো বুঝতে পারবে। তো আমরা দেখা যাচ্ছে যে আগেই দেখে আসলাম যে কম্পিউটার সিস্টেমে যে ব্যবহৃত যে আমরা তোমার কি কিবোর্ডে যে আমাদের আছে, কিবোর্ডে কি আছে তোমার এ বি সি ডি আছে, হ্যাঁ, তারপরে বর্ণগুলো ক খ আছে, এরপরে অঙ্কগুলো কি জিরো থেকে নাইন, তারপরে সংখ্যা এক দুই তিন এগুলো, বা বিভিন্ন যে প্রতীক জ্যোতি চিহ্ন, ছেদ চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, গেটাতে যত ধরনের চিহ্ন আমরা ব্যবহার করে থাকি। তাহলে এই যে কম্পিউটার সিস্টেমে বা ডিজিটাল ইলেকট্রনিক্সে এই বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীক এগুলোকে আলাদাভাবে বোঝানোর জন্য এই যে বাইনারি বিট আছে জিরো বা ওয়ান, এগুলো দিয়ে আগে থেকে আমাকে কি করা হয় কম্পিউটারে কিন্তু আগে থেকে আমরা সেই বিষয়গুলোকে বোঝানোর জন্য ব্যবস্থা করে থাকি, অর্থাৎ প্রোগ্রাম দেওয়া থাকে। তাহলে এই যে সংকেতগুলো, এই সংকেতটার নাম হচ্ছে কোড। আমি যখন কম্পিউটারে কিবোর্ডে এখানে হচ্ছে প্রেস করব, কিবোর্ডে প্রেস করলে কিন্তু কম্পিউটার সেটা কি তার যে কোড আছে বাইনারি কোড দিয়ে কিন্তু সে বুঝবে যে আমি কি এ চাপলাম না বি চাপলাম। ধরো আমি এ এ কে আমি নির্দিষ্ট করে দিয়েছি আমার কম্পিউটারের মধ্যে ও ষোলো হচ্ছে গিয়ে তোমার যে হচ্ছে কি একটা মান বুঝে নিবে। তাহলে ধরো জিরো ওয়ান জিরো ওয়ান এ দ্বারা ও বুঝে নিবে যে ষোলো। তাহলে আমি এখান থেকে যখন ষোলো প্রেস করবো তখন কিন্তু ও হচ্ছে গিয়ে কম্পিউটার কিন্তু বুঝে নেবে যে আগে থেকে যে প্রোগ্রাম করে দেওয়া, কম্পিউটার তো আসলে একটা রোবট, আমাদের বুদ্ধি আছে বা আল্লাহ পাক মানুষকে জ্ঞান দিয়েছে, জ্ঞান দিয়ে আমরা আগে প্রসেসিং করে বিষয়গুলো কিন্তু আমরা নির্দিষ্ট করে রেখেছি। তাহলে আমরা বুঝলাম যে কম্পিউটারের হচ্ছে বা কম্পিউটার সিস্টেম বর্ণ যে তারপর হচ্ছে সবগুলো হচ্ছে সংকেতগুলো হচ্ছে কোড। এরপর হচ্ছে বিসিডি কোড কি? তাহলে এই যে কোড, এই কোডের একটা অংশ হচ্ছে বিসিডি। তাহলে এই বিসিডি এর পূর্ণরূপ হলো binary coded decimal. Binary coded decimal, তো ডেসিমেল আমরা জানি যে দশমিক, যেটা ডেসিমেল সংখ্যার প্রতিটা অঙ্ক আমরা কয়টা তোমার জিরো থেকে নাইন পর্যন্ত। ডেসিমেল সংখ্যার অঙ্ক হচ্ছে নয়টা, তোমার জিরো থেকে নাইন পর্যন্ত। একে আমরা সমতুল্য চার বিট বাইনারি দ্বারা প্রতিস্থাপন করার পর যে প্রাপ্ত কোড আছে সেই কোডকে বলা হয় বিসিডি কোড বলে। তাহলে আমরা দেখে আসছিলাম যে এর আগের একটা লেকচার যদি আমরা একটু দেখি যে তাহলে যে এখানে দেখো যে এই যে নয়, আমরা বাইনারি বিট দেখেছিলাম কয়টা, চারটা, তাই না? তাহলে এই যে নয়ের সমতুল্য বাইনারি হচ্ছে কি মান কত, ওয়ান ডাবল জিরো ওয়ান। তাহলে এই যে এগুলো হচ্ছে কি বিসিডি কোড। আমরা পরবর্তীতে জানবো যে আসলে কতজন চারটা বা এরকম চারটা বিট নিয়ে কাজ করতে হয়, আটটা বিট নিয়ে কাজ করতে হয়, হ্যাঁ, বিভিন্ন ভাবে কাজ করতে হয়। তাহলে আমরা কি দেখতে পারলাম যে তাহলে বিসিডি কোডটা কি, যে আমরা দেখলাম যে জিরো থেকে নয় পর্যন্ত এর সমতুল্য চার বিট বাইনারি দ্বারা প্রতিস্থাপন করার পর যে কোডটা আমরা পাবো সেটা হচ্ছে বিসিডি কোড বলা হয়। তাহলে এই বিসিডি কোড কি একটি চার বিট বাইনারি ভিত্তিক কোড। তাহলে বিসিডি কোড কয় বিট ভিত্তিক? চার বিট বাইনারি ভিত্তিক কোড। এরপরে দেখো অ্যাসকি কি। তো অ্যাসকি হচ্ছে যে অ্যাসকির পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. তাহলে অ্যাসকির পূর্ণ নাম কি? American Standard Code for Information Interchange. ASCII হচ্ছে তোমার আধুনিক কম্পিউটারের বহুল ব্যবহৃত একটা কোড এবং কম্পিউটারে আমরা যে ইনপুট বা যে আউটপুট ডিভাইস আছে এই মধ্যে তথ্য যে স্থানান্তর করবে, আমরা ইনপুট দিচ্ছি বা আউটপুট পাচ্ছি, সেই বিষয়গুলো বোঝানোর জন্যই হচ্ছে কি করা হয়, এই কোড কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। এরপরে দেখো যে বুলিয়ান অ্যালজেব্রা কি। তো আমাদের এই সংখ্যা পদ্ধতির পরেই আমাদের একটা চ্যাপ্টার ডিজিটাল ডিভাইসের মধ্যে আরো কিছু বিষয় থাকবে, সেগুলো হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। তো বুলিয়ান অ্যালজেব্রাটা কি দেখো, যে বুলিয়ান অ্যালজেব্রা হচ্ছে তোমার মূলত যে লজিক আছে, যে লজিকের সত্য অথবা মিথ্যা এই দুটি স্তরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বুলিয়ান অ্যালজেব্রার সত্য ও মিথ্যাকে বাইনারির এক ও শূন্য দ্বারা পরিবর্তন করে নিতে কম্পিউটারের সব গাণিতিক সমস্যা বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে করা সম্ভব। এবং এই যে লজিকের সত্য মিথ্যা নির্ণয়ের যে অ্যালজেব্রা সেটাকে বুলিয়ান অ্যালজেব্রা বলে। তাহলে আমরা যদি পরবর্তীতে তোমাদেরকে আমি এটা ওইভাবে আমরা না দেখিয়ে, তো আমি জাস্ট হচ্ছে গিয়ে আজকে আর ইয়ে করবো না, এটা আমি জাস্ট তোমাদের লজিকটা বোঝানোর জন্য আমি এই জিনিসটা দেখাচ্ছি যে বুলিয়ান যে অ্যালজেব্রা কথাটা বলা আছে যে সত্য এবং মিথ্যা এর উপর ভিত্তি করে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স অথবা কম্পিউটারে সবকিছু কিন্তু বিষয়গুলো কিন্তু করতে পারি। তো কিভাবে করতে পারি সেই জিনিসটা যদি আমরা একটু দেখি, যে তোমরা তো সায়েন্সের স্টুডেন্ট যদি নাও হয়ে থাকো, আমরা সবাই সাধারণ বিজ্ঞান পড়ে আসছি। তো সাধারণ বিজ্ঞানের পদার্থের যে একটা অংশ পদার্থ বিজ্ঞানের, সেখানে আমরা দেখেছি আইসি বা যে ইন্টিগ্রেটেড সার্কিট। এই যে সার্কিট বা যে প্রবাহ, বিদ্যুৎ প্রবাহ সার্কিটের, একটা সার্কিটে আমরা জানি যে কি থাকে তোমার একটা সার্কিটের সিলিকন চিপস এর মধ্যে হা তোমার হাজার হাজার সংযোগে দেখা যায় যে হাজার হাজার তোমার রেজিস্টার, ক্যাপাসিটর, ট্রানজিস্টর এইগুলো কিন্তু কি থাকে তোমার হচ্ছে কি থাকে একটা এরকম তোমার কিসের মধ্যে একটা আইসি থাকে। তাহলে এই যে আমাদের কম্পিউটার বা ডিজিটাল ইলেকট্রনিক্স এর ভিতরে যে আইসি গুলো রয়েছে, এখন এইখানে কম্পিউটার তো একটা কি আমরা আগেই বলেছি যে এটা কি শুধুমাত্র বুঝবে যে তোমার বিদ্যুৎ আছে কি নাই, তাহলে অন বা অফ। এখন যদি অন বলা হচ্ছে যে আমার বাতিটা জ্বলবে কিনা, হ্যাঁ অন, আর অফ হলে বাতিটা আমার জ্বলবে না, লাইটটা আমার জ্বলবে না। তাহলে এইভাবেই আমরা হচ্ছে সাধারণত কম্পিউটারে সব বিষয়গুলো হিসাব করে থাকি। এখন এখানে আমরা যদি একটা সাপোজ একটা উদাহরণ হিসেবে দেখাই, পরবর্তীতে আমরা আরো বিস্তারিত জানবো যে একটা সাপোজ উদাহরণ হিসেবে যদি দেখাই যে এখানে আমার ধরো একটা সুইচ আছে, হ্যাঁ একটা সুইচ আছে। তো এইখানে দেখো যে ভোল্টেজ আমার দেওয়া আছে পজিটিভ নেগেটিভ, একটা ব্যাটারি, আমরা একটা ব্যাটারিতে পজিটিভ নেগেটিভ একটা ভোল্টেজ সোর্স, এখান থেকে আমার যাবে পাওয়ারটা। এখন এইখানে আমার লাইটটা জ্বলবে, ল্যাম্পটা জ্বলবে। এখন ল্যাম্পটাকে আমরা কম্পিউটার বুঝিয়ে দিয়েছি যে অন হলে এটা ইনপুট দিব ওয়ান, আর ল্যাম্পটা যদি অফ হয় তাহলে এটা বুঝালাম যে আমরা জিরো, ঠিক আছে? তাহলে অন হলে ওয়ান, ল্যাম্পটা যদি অফ হয় সেটা হচ্ছে জিরো। এখন যখন নাকি আমি কানেকশন বা সংযোগ দিব, এইখানে আমরা দেখো যে সংযোগ পাইনি। এখন এ আর বি দুইটা আমার ধরো চলক, দুইটা আমার চলক। এখন আমার ধরো এই যে তোমার সুইচ, ধরো এখানে এটা একটা সুইচ, এটা একটা সুইচ। তাহলে যখন সুইচ এ কে আমি ওপেন করবো, অর্থাৎ এটার সাথে যখন আমি কানেকশন দিব, ওপেন করব, তখন ওপেন করলে বিটা আমার কি, বিটা অবশ্যই অবশ্যই কিন্তু কি ক্লোজড। তাহলে একটা যদি কানেকশন পায় তাহলে দেখো এখান থেকে ভোল্টেজ সোর্সটা কিন্তু এখানে এভাবে এভাবে হয়ে এভাবে কিন্তু চলে আসবে। এটা যদি আমার জিরো, বি যদি কি থাকে জিরো থাকে, সেক্ষেত্রে আমার কি এটা কিন্তু হয়ে এখানে চলে আসবে। তাহলে চলে আসবে, তাহলে আমরা বুঝবো কি যে ওয়ান। ঠিক একইভাবে আবার যখন আমি এটাও যদি আমি তখন সুইচটা অফ করে যদি এটা দেই, এই সুইচটা যখন ওপেন করব তখনও কিন্তু আমার এখানে এসে লাইটটা জ্বলবে, কারণ এভাবে যে এভাবে যে এভাবে এসে ওর সাথে সংযোগ হয়ে কিন্তু এভাবে এসে লাইটটা আমার জ্বলবে, ওই কানেকশনটা যদি আমার নাও থাকে তাহলে কিন্তু আমি বুঝে নিব যে ওয়ান। কিন্তু যখন দুইটাই আমার থাকবে না, কোনো কানেকশন থাকবে না, তার মানে zero zero, A zero B zero, যখন কোনো কানেকশন থাকবে তখন কিন্তু সেটা জিরো। আর যখন আমি দুইটা কানেকশন দিব, এটাও দিব এটাও দিব, তখনই কিন্তু আমার লাইটটা জ্বলবে। যদি দুইটাও দিই তাহলে কিন্তু জ্বলবে। তার মানে আমরা এই যে লজিক যে যখন দুইটারই মান জিরো কিন্তু তখন হচ্ছে আমার এই লাইটটা মানে এক্সটা সেটাও কিন্তু জিরো, মানে জ্বলবে না। ঠিক একইভাবে যখন এটা আমার জিরো কিন্তু বিটা আমার হচ্ছে কানেকশন দিলাম, তখন কিন্তু আমার লাইটটা জ্বলবে, মানে অন। এবং একইভাবে আবার একটা এটা আমি দিলাম ওয়ান আর এটা হচ্ছে জিরো, মানে একটা কানেকশন দেওয়া আছে, তার মানে আমার লাইটটা জ্বলবে ওয়ান। ঠিক একইভাবে আবার দেখো তুমি যে আমার এখানে আছে কি যে দুইটা, এবার দুটাকে আমি কানেকশন দিলাম, দুইটা সুইচকে আমি অন করে দিচ্ছি, তাহলে ওয়ান ওয়ান আমার লাইটটা অবশ্যই জ্বলবে কিন্তু ওয়ান। তাহলে এই যে এই লজিক দিয়ে যখন আমি বুঝাচ্ছি তখন কিন্তু এটা কি যে সত্য সারণী। তাহলে এই যে বুলিয়ান অ্যালজেব্রা, এই বুলিয়ান অ্যালজেব্রাটা হচ্ছে গিয়ে এরকমই একটা বিষয় যে বিজ্ঞানী জর্জ বুল, আমরা আরো পরবর্তীতে বিস্তারিত জানবো যে এইভাবে লজিকের উপর নির্ণয় করে কিন্তু তোমার হচ্ছে গিয়ে বুলিয়ান অ্যালজেব্রা তৈরি করা হচ্ছে। তো আজকে আমাদের আসলে এই পর্যন্তই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো এবং পরবর্তী লেকচারে ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।